নমস্কার বন্ধুরা, Biva's homelykitchen তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজ একটি ভর্তা রেসিপি নিয়ে চলে এসেছি। যে কোনো ভর্তা দিয়ে এই গরম ভাত খেতে কিন্তু দারুণ লাগে। বাঙালির সবচেয়ে প্রিয় খাবার হচ্ছে ভর্তা, আর এই ভর্তা দিয়ে কিন্তু এক থালা গরম ভাত নিমেষেই খাওয়া হয়ে যায়। তাই আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি বরবটির ভর্তা। বরবটির ভর্তা করার জন্য এখানে আমি বরবটি নিয়ে নিয়েছি, আর নিয়েছি দুটো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, কালো জিরে। বরবটিগুলোকে ধুয়ে নিয়েছি আর এগুলোকে দুটো টুকরো করে সেদ্ধ করে নেব। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে এর মধ্যে পাঁচশো এমএল জল দিয়ে দিচ্ছি। টুকরো করা বরবটিগুলো এর মধ্যে দিয়ে দিয়ে দেবো এক স্পুন নুন। নুন দিয়ে এবার ঢাকা দিয়ে বরবটিগুলো সেদ্ধ করে নেব পাঁচ থেকে সাত মিনিটের জন্য। বরবটিগুলো বেশ সেদ্ধ হয়ে গেছে কিনা একটু খুন্তি দিয়ে নেড়ে দেখে নেব। যখন এইরকম খুন্তি দিয়ে চাপ দিলে একটু নরম হয়ে যাচ্ছে দেখতে হবে, বুঝতে হবে বরবটিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে বরবটিগুলো বরফ জলের মধ্যে তুলে নিতে হবে। বরফ জলের মধ্যে বরবটিগুলো তুলে নিলে বরবটির কালারটাও সবুজ থাকবে, পেস্ট করার পরে একদম সবুজ কালারের থাকবে আর ঠান্ডাটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। বরবটিগুলো বরফ জলে রেখে ঠান্ডা করে নিচ্ছি। এবার একটা মিক্সির জার নিয়ে এর মধ্যে পাঁচ কোয়া রসুন দিয়ে দিলাম, দুটো বড় সাইজের কাঁচা লঙ্কা আর সেদ্ধ করা বরবটিগুলো এই মিক্সি জারের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। এবার ঢাকনাটা দিয়ে একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নিয়েছি। এই রকম কিন্তু পেস্ট তৈরি করতে হবে। আর পেস্ট করার সময় আমি দু থেকে তিন টেবিল চামচ জল ব্যবহার করেছি, তার থেকে বেশি জল ব্যবহার করা যাবে না। এইরকম পেস্ট তৈরি করে নিয়েছি। গ্যাসে কড়াই বসিয়ে এর মধ্যে তিন টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি এক স্পুন কালো জিরে। কালো জিরেটা দিয়ে এর মধ্যে একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একদম কুচি কুচি করে দিতে হবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন নুন। নুনটা দিয়ে একটা খুন্তি দিয়ে পেঁয়াজটা নেড়ে নেড়ে ভাজতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পেঁয়াজটা কন্টিনিউ নাড়তে নাড়তে যখন এইরকম হালকা গোল্ডেন কালারে চলে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে এই বরবটির পেস্টটা। বরবটির পেস্টটা কিন্তু খুব বেশি পাতলা করলে চলবে না, এই রকম কিন্তু ঘন ঘনই পেস্ট তৈরি করে নিতে হবে। এবার পেস্টটা দিয়ে পেঁয়াজের সঙ্গে কন্টিনিউ নাড়তে হবে। ভালো করে পেঁয়াজের সঙ্গে কন্টিনিউ নাড়ার পরে এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ টিস্পুন হলুদ। হলুদ দিয়ে আবার একটু তেলের সঙ্গে খুব ভালো করে পেঁয়াজ আর বরবটিটা ভালো করে নাড়তে হবে। নাড়তে নাড়তে দেখুন এটা অনেকটাই কিন্তু মিশে গেছে। এখন এর মধ্যে স্বাদ অনুসারে নুন দিয়ে দিচ্ছি। দিয়ে এবার কন্টিনিউ নাড়তে হবে। কন্টিনিউ এইরকমভাবে নাড়তে নাড়তে এটা দেখবেন অনেকটাই টেনে এসেছে। এই রকম যখন দলা হয়ে চলে আসবে তখন বুঝতে হবে এটা হয়ে এসেছে। এখন এর মধ্যে আমি দু চার দানা চিনি দিয়ে দেবো। খুব কম পরিমাণে চিনি দেবো, চিনিটা অবশ্যই আপনারা স্বাদ মতো দেবেন। চিনিটা দিয়ে খুব ভালো করে নেড়ে নেড়ে এইরকম দলা হয়ে গেলে এবার তুলে নিয়ে গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন। খেতে কিন্তু অসাধারণ লাগে। এক থালা গরম ভাত কিন্তু নিমেষেই এই ভর্তা দিয়ে খাওয়া হয়ে যায়। রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে।